এখন শীতকাল, শীতে আমাদের চামড়া যেমন গুছিয়ে যায়, ত্বক যেমন টান টান উত্তেজিত হয়, এই সময়ে যেমন বাড়তি যত্ন প্রয়োজন পড়ে আমাদের এই মানব দেহের, ঠিক তেমনিভাবে গাছেরও পাতা শুকিয়ে যায়, এই ফুলগুলো কলি আসছে কিন্তু ফুটতেছে না। এতই পরিমাণ শীত বর্তমানে, অর্থাৎ জানুয়ারি মাসে ঢাকাতে 10 থেকে 12 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এই তাপমাত্রায় ফুল গাছগুলো প্রায় মরার উপদ্রব। তো এই সময়ে যদি আমি বনসাই করে দেই, অর্থাৎ গাছকে যদি কেটে ছোট করে দেই, তাহলেই কিন্তু সুন্দর একটি শেপ চলে আসবে। কারণ হলো এখন পাতাগুলো শুকিয়ে ঝরে যাইতেছে, এই যে পাতা লাল হলুদ হয়ে গেছে, এই যে হলুদ হয়ে গেছে, শুকিয়ে যাইতেছে গাছ, গাছ একেবারে মরার মতো হয়ে যাইতেছে, কলি আসতেছে কিন্তু ফুল ফুটতেছে না অতিরিক্ত শীতের কারণে। এই সময় প্রয়োজন পড়বে গাছকে কেটে ছোট আকার রাখা এবং সুন্দর একটি শেপ দেওয়া, যাতে এই গাছটিকে দেখলেই মনে হয় যেমন বনসাই। শীত শেষে যেমন আমরা তরতাজা হয়ে উঠি, আমাদের গায়ের রং পরিবর্তন হয়ে যায়, ঠিক তেমনিভাবে যাতে এই আমাদের এই গাছগুলো শীত শেষে প্রচুর ফুল পায়, সেজন্য শীতের অর্থাৎ জানুয়ারি মাসে আমরা যদি বনসাই করে দিই, কেটে ছোট করে দিই, তাহলে কিন্তু এই গাছ থেকে শীত শেষে প্রচুর শাখা প্রশাখা বের হবে এবং প্রচুর ফুল পাবো। তো তাই এই বনসাই করে দেওয়া, এই আমার যে এই জবা গাছটি আছে, এটি একটি হাইব্রিড জবা, এই জবা গাছটিকে আমি বনসাই করে দিব। এবং এখানে অজস্র ডাল আছে, কোন ডালটা কাটবো, কোন ডালটা কাটলে ভালো দেখা যাবে, সেটা সম্পূর্ণ নিজের ইচ্ছে শক্তির উপরেই কিন্তু নির্ভর করে গাছ বনসাই করতে হয় এবং কাটতে হয়। গাছকে যত সুন্দরভাবে উপস্থাপন করা যাবে বনসাইয়ের সার্থকতা কিন্তু ততই। গাছকে ছোট আকারে রেখে সেখান থেকে ফুল এবং ফল পাওয়া, এটাই কিন্তু বনসাই। আমি একটা গাছ টবে কত বড় করা যায়, তাই ছোট আকার রেখে সেটাকে ফুল ফল পাওয়া, এটাই তো বনসাই। তাই আসুন কিভাবে গাছটা কাটবো, কতটুকু কাটলে আমার গাছটা দেখতে সুন্দর হবে সে বিষয় আমি আজকে কাটবো, গাছকে ছোট রাখবো, বনসাই করব। এই গাছটি কিন্তু অনেক শাখা প্রশাখা আছে, এইখান থেকে একটি ডালা, এইখান থেকে একটি, এইখান থেকে একটি। আমার এতগুলো ডালার প্রয়োজন নেই, আমি যেহেতু বনসাই করব তাই প্রথমে এই গাছটির এই ডালার এই অংশটাকে আমি কেটে দিব, এই অংশটাকে আমি কেটে দিব।
এইখান থেকে দুইটি শাখা আছে, আমি যদি ইচ্ছা করি দুইটি শাখাই রাখবো, এইখান থেকেও কাটবো এবং এইখান থেকেও কাটবো। দুইটি শাখাই কেটে দিলাম। এখানে ওয়াই প্যাটার্ন ধারণ করলো এবং এইখান থেকে আমি এই যে এখানে আরেকটি ডালা উপর দিকে চলে গেছে, এখান থেকে একটি আছে, এই উপর দিকে যে ডালাটা চলে গেছে সেই ডালাটা আমি রাখবো না, সেই ডালাটা কেটে দিলাম। এই যে উপর দিকে ডালাটা কেটে দিছি, কেটে দিয়ে ফেলে দিলাম। এখন এইখান থেকে একটি ডালা আছে, এদিকে আবার এদিকে তিনটি ডালা আছে, এই তিনটি ডালারও প্রয়োজন নেই। আমি যেহেতু বনসাই করব, এইটাকে এইখান থেকে কেটে দিই, কেটে দিই এবং এইটা রাখবোই না, এইটাকে এইখান থেকে বাদ দিয়ে দিব, বাদ দিয়ে দিব এবং এইটাকেও রাখবো না, এটাকেও রাখবো না। যেহেতু আমি বনসাই করব, বনসাই করতে হলে গাছের একটি সুন্দর প্রয়োজন আছে, সুন্দর শেপ দেখতে যাতে দেখা যায়। হ্যাঁ, এইখানে এই ডালাটা এদিকে আছে, এই ডালাটাও দুইটা এদিকে আছে। এই ডালাটা আমার কাছে মনে হয় যে না রাখলে ভালো হবে। তার কারণ হলো এই মাঝখানে আলো বাতাস পাবে এবং মাঝখানে এই জায়গাটা ফাঁকা থাকবে, তাই আমি এই ডালাটাকেও রাখবো না, রাখবো না। এবং এইটা একটু বড় আছে, এইটা একটু ছোট আকার দিয়ে দিব, কারণ হলো দুইটা ডালা একরকম রাখলে অনেক সময় সুন্দর দেখা যায় না গাছ। তাই এই যে এখন যে শেপটা হলো, এই শেপটা কিন্তু দেখতে অনেকটা বনসাইয়ের মতোই। এই শেপটা, এই যে বনসাইয়ের মতো তৈরি করতেছে শেপটা, এটা দেখতে অনেকটা কিন্তু বনসাই আকার ধারণ করছে। হ্যাঁ, এই গাছটা কেটে যখন দিচ্ছি, এই ডালাটা, দুইটা ডালা, একটা ডালা আমার রাখার দরকার নেই, এই ডালাটাও কেটে দিব।
র।